বাড়ি থেকে রওনা দিয়েছি এখন একটা রোড শো করার জন্য। দেখুন সবাই মিলে রোড শো দিয়ে দেই আপনাদের মাঝে একটা ভিডিও বানানোর জন্য রোড শো। দেখুন গাইজ, এরা বেকার ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, আমরা একটু রোড শো দেওয়া যাচ্ছি।
আমার সই সঙ্গী ক্যামেরা ধরিস নি, আমার সই সঙ্গী ধরলি
সমস্যা কি?
তিনজনই।
গ্রামের একটি রোড শো, কি ধরনের আমাদের গ্রাম দেখুন। দেখুন গাইজ,
যাচ্ছি একটা গাড়ি কিনতে।
রোডে রোডে কত লোক। হ্যাঁ, গেল মুখ বেক্সি করে, আর আমরা এখন ঘুরে যাচ্ছি বালিয়াকান্দিতে। দেখুন আমাদের গ্রামের ভিউ। আমাদের কথাবার্তা কি উঠতেছে? দেখুন গাইজ কি অবস্থা। আমাদের আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমরা ঘুরতে বেড়াইছি, আমরা যাচ্ছি এখন বালিয়াকান্দিতে, বালিয়াকান্দি ঘোরার জন্য। আমাদের গ্রামের দেখুন কি সুন্দর একটা পরিবেশ।
এই নিচেই ধর, আমার এই বগলের তল হাত দিয়ে ধরে। হ্যাঁ এই তো এইবার বুঝতে হয়। খানতে তুই গলা সোজা উঁচু করে ধরে সমস্যা নাই।
দেখুন গ্রামের ছেলেপেলেরা আমাদের ব্রিজের পার বসে আছে, আমরা একটি ভিডিও করতে করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কোয়া যায় ওই যে নীল ডালো গ্রামের খোঁজি ছেলে।
দেখুন গাইস কি অবস্থা, সুন্দর একটা ভিডিও আমাদের গ্রামের, সেই সুন্দর ভিডিও আছে। 2 মিনিট হয়ে গেছে ইতিমধ্যেই, কিছুক্ষণের মধ্যে আমরা তালতলা বাজারে উপস্থিত হব।
প্রবেশ করবো।
দেখুন আমাদের রংবাজ ছেলে, ইতিমধ্যে আমরা তালতলা বাজারে চলে আইছি। দেখুন গাইস কি অবস্থা। এ ঘর ঘর ঘর, দেখুন রংবাজ ছেলেরা ঘুরে বেড়াচ্ছে।
এখানে একটা জটা ধরি মোড় আছে, এখান থেকে মাসে মাসে 2-3টা করে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে আর কি। এখানে মোড়টা অনেক ভয়াবহ এবং ঝুঁকিপূর্ণ। আমাদের ড্রাইভার নতুন তো, এনে গাড়িতে খালি সাউন্ড করতেছে। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লাগে যাবে, ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যাবে আর কি। দেখুন অনেক গাছ গাছালির কারণে এখানে একটু আধার আধার মনে হচ্ছে। আমরা 3 মিনিটের মধ্যে কানাবিলে পৌঁছাই গেছি। আমাদের ড্রাইভার চোখে একটু কম দেখে, এই জন্য গাড়ির লাইট জ্বালাইছে। খুবই একটা সুন্দর ভিডিও, দেখুন সেই সুন্দর একটা ভিউ। হ্যাঁ দেখা যাবে, রোডটা তো সেই লাগতাছে। 5 মিনিট অতিক্রম করবে প্রায়। খুব সুন্দর একটা ভিউ হবে। আমরা চামটা বাজারে চলে আসছি, এখান থেকে আমরা প্রতিদিন সিঙ্গারা কিনে খাই। আজকে বালিয়াকান্দি যাব। দেখুন গাই, আমার হাত মাত লাগিয়ে গেছে, ডান হাতে আমরা ধরে রাখছি, এক হাতে তুলি হাত কাট, এই কারণে আর গাড়ি টানা যাচ্ছে না। ঠিক আছে, প্রচুর পরিমাণে ভাঙা রাস্তা, ভালো না করলে আর কি এই রাস্তায় টানা যাবে না। দেখুন গাইস কি অবস্থা, রাস্তার কোয়ালিটি অনেক খারাপ।
এখানে একটা জটাধারী মোড়, সামনে জ্যাম আর কি, এই জন্য গাড়ি চলে যাচ্ছে। দিয়ে ঢুকবো আর কি, অনেক ভেরি এখানে রাস্তা পার হচ্ছে। দেখুন কি অবস্থা, সন্ধ্যা লেগে গেছে। আমরা এখন বাজারের ভিতর ঢুকতেছি। আমরা একটা নতুন গাড়ি কিনবো তো, এই কারণে শোরুমে যাচ্ছে আর কি। দেখুন আমাদের বালিয়াকান্দি বাজার, বালিয়াকান্দি উপজেলা এবং থানা।
এ বৌদি, আমাদের বলার সাইকেল দেখছো,
হ্যাঁ বলা সাইকেল,
আমাদের মোটর সাইকেল, আমাকে সমস্যা নয়, এমনিতেও দেওয়া হবে।
হ্যাঁ রেশন আর
তবা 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 তবা, মুখ দিয়ে একা একাই।
তবা তবা। দেখুন গাইজ, আমাদের বালিয়াকান্দিতেও এত ভিড় থাকে, তাহলে বড় বড় শহরে কি রকম ভিড় হয় দেখুন।
এটা তো বালিয়াকান্দি নাইলা, যেন চারিদিকে শুধু মালা।
হ্যাঁ
না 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 না।
আমাদের বালিয়াকান্দি
বাইরে এখান থেকে ছবি দেখলেই মনে হয় এটা সিনেমার কাজ।
দেখুন আমরা বালিয়াকান্দি এখন, হ্যাঁ বালিয়াকান্দি এটা কি নদী? এটা নদীর নাম হলো, না না এটা হলো চন্দনা নদী, চন্দনা নদী বলা হয় এটা। দেখুন
চন্দনা নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, পার হচ্ছি, চন্দনা নদী পার হচ্ছি, চন্দনা নদী।
আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ অনেক জাম আর কি এখানে বালিয়াকান্দি প্রচুর পরিমাণে জাম হয়েছে, তবুও আমরা যাচ্ছি। দেখুন আমাদের ছোট্ট একটি ভিডিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন কীরকম লাগলো আমাদের ভিডিওটি। ধানের শীষে ভোট দিন লেখা রয়েছে। দেখুন সমাবেশ বাংলাদেশে আর জানুয়ারি ডিসেম্বরে নির্বাচনের কথা শুনছিলাম, এই কারণে আর কি ডিসেম্বর না ফেব্রুয়ারিতে এদিক নির্বাচনের সব প্রস্তুতি বিএনপি সারিয়ে রাখতেছে, সভা সমাবেশ। দেখুন গাই এখনই আমাদের ড্রাইভার বাধা দিচ্ছিল, তবে অল্পের জন্য রক্ষা পেয়েছে। দেখুন কি অবস্থা। আমরা একটি শোরুমে চলে আসি, এখানে পুরাতন গাড়ি করাই
নাকি নতুন শোরুম বাড়িতে শুনে দেখা যা।
দেখুন গাইস
মরণ মরণ। সকালে আসবেন, আজকে আসবেন এটি নেকে লোক ছিল না তো, সকালে মুক্তি আসবে ইনশাল্লাহ, আমাদের দরকার আছে, বুঝছেন? নতুন না, পুরান নতুন তো ঘরে আছে।
কি গাড়ি নিবি, কি গাড়ি?
কালকে সকালে আসবেন, বুঝছেন?
আচ্ছা, সকালে সকালে 10টা।
হ্যাঁ, 10টা 10:30 বুঝছেন?